সম্মানিত দর্শক মণ্ডলী, হাতির আতঙ্কে নির্ঘুম রাত কাটে শেরপুরের পাহাড়ি অঞ্চলের মানুষের। সেজন্যই কিন্তু হয়তোবা এই যে মধুটিলার ইকো পার্কের যাবার পথে দুটি হাতির প্রতিকৃতি এখানে বানানো হয়েছে। দর্শক মণ্ডলী, আমাদের সফর সঙ্গী আব্দুর রশিদ ভাই এখানে রয়েছে। তিনি কিন্তু হাতির সাথে ছবি তোলার জন্য, সেলফি তোলার জন্য ব্যস্ত রয়েছে। আমরা আব্দুর রশিদ ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, এই যে এখানে বড় বড় দুটি হাতির প্রতিকৃতি বানানো হয়েছে, তো এখানে দুইটা হাতি বানানো হাতি রেখে দিয়েছে, এর দ্বারা কি বোঝা যাচ্ছে?
আমরা কাল থেকে আজ পর্যন্ত যতটুকু ঘুরলাম, কয়েকটা উপজেলা ঘুরলাম, ঘোরার পরে যে আতঙ্ক, সবার মুখেই একটাই আতঙ্ক, হাতি। হাতির জন্য এদের জানমাল নিরাপদ নাই, তাদের জীবনের নিরাপত্তা নাই। তাই আমি আশা করি যে হাতি নিয়ে মানুষের এত আতঙ্ক, বাংলাদেশ সরকার এবং ভারত সরকার যদি এই হাতিকে একটু নিয়ন্ত্রণ করে এদের একটা সীমাবদ্ধ এলাকার ভিতরে রাখে, তাহলে আমাদের বাংলাদেশের জন্য যেমন বাংলাদেশের মানুষ নিরাপদ, তেমনি বাংলাদেশের কৃষি, ফসল, গাছ গাছরা, মানুষের জীবন, বাড়িঘর সব দিকে নিরাপদ, এরা শান্তিতে বাস করতে পারে। আমি বাংলাদেশ সরকারের কাছে বিনীত অনুরোধ করব এবং ভারত সরকারকে বিনীত অনুরোধ করব, আসলে মূলত হাতিগুলি ভারতের, তারা যদি এই হাতিগুলাকে সেইভাবে তারা রাখতে পারে এবং তারা সেভাবে বেড়াটেরা দিয়ে এদের রাখতে পারে, তাহলে আমাদের বাঙালি হয়তো শান্তিতে বসবাস করতে পারবে, শান্তিতে ঘুমাইতে পারবে। ধন্যবাদ আপনাকে।
আমাদের শেরপুরের আরেকজন সফর সঙ্গী আমাদের রিক্সাওয়ালা মহেশ ভাই।
ভাই।
হ্যাঁ মহেশ ভাই, এই যে হাতি রাখা হয়েছে এখানে, কি বলবেন?
হ্যাঁ, হাতি রাখার একটা স্থান করছে, দুইটা হাতি বানায় রাখছে এত সুন্দর করিয়া। দেহনের আতঙ্ক জিনিস এটা, একবার আতঙ্ক মানে যে একেবারে মানুষের দেখতে দেখতে না মানুষ একেবারে মন ভরে দেখে, মন ভরে দেখে একটা সুন্দর একটা জিনিস হাতি যে রাখছে এই জায়গা, হাতিটা দেহনের একটা বিরাট ধরনের একটা জিনিস, আতঙ্ক মানুষের দেখে একেবারে খুব ভালো ধরনের একটা জিনিস।
হ্যাঁ,
আবার মানুষের দেখবার মন চায়, একবার দেখলে আবার দ্বিতীয়বার মন চায় দেখবার লাগে, মানুষ আবার আয় রিটার্ন।
কি কি ক্ষতি করে আপনাদের?
হাতি ক্ষতি করে বর্তমানে ধান বন মানুষ গরু বাছুর যা আছে ঘর বাড়ি ভাঙ্গে, এরপরে মানুষের খুব অশান্তিতে বাস করে আর কি, কিন্তু শান্তি নাই। হাতির জ্বালা মানুষের কোনো শান্তি হয় না। হাতি এই ঘর বাড়ি ভাঙ্গে, মানুষ ফাইল মারে, এরপরে গরু বাছুর আক্রমণ করে, এরপরে মনে করুন যে এই মানুষ হাতির লাগিয়া ঘুমাইতে পারে না।
হ্যাঁ,
এই জায়গাটার মধ্যে খুব মানুষ অশান্তি ভাবে বাস করে আর কি। এই হ্যাঁ হ্যাঁ
আমরা এখানে এসে জানতে পেরেছি যে হাতি মারা গেলে বা হাতি কেউ যদি হাতি মেরে ফেলে তাদের বিরুদ্ধে মামলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতি মারলে বিচার হয়, মানুষ মারলে বিচার হয় না।
হাতি মারলে বিচার হয়, মানুষ মারলে বিচার হয়। একটা হাতি আর মাঝে কিছুদিন আগে মারা গেল, 40 জন আসামি দিয়ে বাংলাদেশ সরকার কেস করছে, কেস করিয়া তাতে এই মানুষগুলারে ই করলো, এই হারানি করলো। কিন্তু মানুষ যদি 100 মারে বিচার নাই, কিন্তু হাতি একটা মারি আনলে বিচার হয়ে যায়। কিন্তু কঠিন কঠিন শাস্তি হয় হাতি মারলে পাবলিকের, কিন্তু হাতি মরলে কঠিন বিচার, কিন্তু মানুষ মারলে কিছু বিচার নাই। কিন্তু মানুষের ক্ষয়ক্ষতি যা দেওয়া এটা কিন্তু পায় না, যাই হাঁটু দেয় এটা পায় না।
মন্ডলী, আপনারা যারা পাহাড়ি অঞ্চলে ঘুরতে আসবেন অবশ্যই বন্য হাতির কবল থেকে রক্ষা পাওয়ার জন্য যতটুকু নিরাপত্তার দূরত্বে থাকা যায় আপনারা নিরাপদে থাকবেন, এই আহ্বান জানিয়ে মধুটিলা ইকো পার্ক থেকে ছোট্ট একটি ভিডিও থেকে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন।